ভালো আছেন। আজকে হচ্ছে রাধা অষ্টমী। তো রাধা অষ্টমীর জন্য আমার শ্রীমতী রাধারানীর জন্য ভোগ রান্না করছি। যখন ছোট ছিলাম তখন দেখতাম যে এই এই মানে আমার মামা বাড়িতে আর কি ঠাকুর মশাইরা এসে ভোগ রান্না করতো, কিন্তু শহরে তার এরকম হয় না। শহরে মানুষের সময়ের অনেক বেশি দাম। এইখানে যার যার ভোগ শেষেই রান্না করে। তো এই যে আজকে রান্না করলাম হচ্ছে খিচুড়ি ভোগ, আর এইখানে ভাজা রান্না করলাম। আর এই যে আমার বিড়ালরা বসে আছে এখানে আমাকে পাহারা দিতে। মানুষ না থাকলে কি হবে, বিড়ালরা কিন্তু অনেক ট্যালেন্ট। আপনার মন ভালো করতে ওরা একাই যথেষ্ট। কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আজকে ওয়েদারটাও কিন্তু বেশ দারুণ, এই যে অনেক সুন্দর বৃষ্টি পড়ছে। মিষ্টি কুমড়া রাধারানীর খুব পছন্দের একটা খাবার। মিষ্টি কুমড়া আর কচু ভাজা নাকি তার খুবই পছন্দের খাবার ছিল। আমারও মিষ্টি কুমড়া খেতে বেশ ভালো লাগে। এই কড়াইগুলো বেশ ভালো ভাজা ভুজি করার জন্য, রান্নার জন্য খারাপ না, রান্নার জন্য ভালো। তেল অনেক বেশি কম লাগে। আমার লাইভে আসার কোনো সময় নেই, তাই না? দেখা যায় এক এক সময় এক এক লোকজন মানে এক এক টাইমে আর কি এসে পড়ি। আপনারা অনেক সময় থাকেন, থাকেন না। রান্নার সময় এরকম বিড়াল পাশে থাকলে রান্নার মজাটাই অন্যরকম হয়, তাই না বন্ধুরা, কি বলেন?
ভাজা জিনিসটা আমরা সহজ মনে করি, কিন্তু আসলেই কি আসলে অত সহজ? অনেক সময় দেখা যায় উপর দিয়ে পুড়ে যায়, ভিতরে ঠিক থাকে না। মিষ্টি কুমড়াটা অনেক বেশি লাল ছিল, তো হচ্ছে আমি হচ্ছে কাটছিলাম, তিহা বলতেছিল কি, মা তুমি কি আম কাটতেছো? আম মানে একদম আমের মতো দেখা যাচ্ছিল। এই যে দেখেন, এখানে জায়গা ফাঁকা আছে, আলুগুলো দিয়ে দিই। Mary, Barbie, Charlie, hi, hello. Jagannath Swami একটু বাড়াইয়া দিই চুলাটা, অনেক গরম হয়ে গেছে চুলা। এত গরম হয়েছে কেন, ধরাই যাইতেছে না মনে হচ্ছে। এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো।
বন্ধুরা, আপনারা কেউ কথা বলেন না কেন? আপনারা শুধু দেখেই যাচ্ছেন, দেখেই যাচ্ছেন। বটিটা ঠিক করে রাখি, আবার লাগবে। দেখেন সব জিনিসগুলো কত তাড়াতাড়ি ভাজা হয়ে গেল, আলুগুলো এখনো ভাজাই হইতেছে না। কয়েকটা না আগে দিছিলাম, ওগুলো কই গেল? বান বান আপু নাকি ভাইয়া জানি না, মুখ দেখা যায় না আসলে, বিড়ালের চ্যানেল তো, এই জন্য মুখ দেখাই না, কিন্তু আমার বিড়ালদের মুখ দেখাই অবশ্যই। এই যে চার্লি, চার্লি দেখাও মুখটা, দেখাও তোমার বেলা। দেখলেন? আজকে কে কে রাধা অষ্টমী পালন করছেন, যদি কেউ সনাতনী থেকে থাকেন কমেন্ট করে জানাতে পারেন। জয় শ্রী রাধে রাধে। এই একটা সপ্তাহ পুরো নিরামিষের উপরেই যাবে। শুক্রবারে ছিল ষষ্ঠী, ষষ্ঠীতে হচ্ছে নিরামিষ খাওয়া লাগে। তারপর শনিবারে ছিল শনির উপাস। কালকে তো একদম সেই রাত 8:30টার সময় পুজো হলো। তারপরে পুজোর পরে শুধু জাস্ট ওদের প্রসাদটা আর কি খাওয়া হয়েছে, ভাত টাত কোনো কিছুই খাওয়া হয়নি। আজকে এখন পর্যন্ত উপাস আছি। পুজো দিয়ে ভোগ নিবেদন করে তারপর ঠাকুরের প্রসাদ গ্রহণ করব। কালকে আবার সোমবার আমার ভোলানাথের বার, ওই দিনও ভোলানাথকে পুজো দিয়ে নিরামিষ আহার করতে হবে। এবার শুনলাম পরপর নাকি দুদিন একাদশী পড়েছে। আমরা সাধারণত যেই দিন পঞ্জিকায় একাদশী লেখা থাকে সেই দিনই একাদশী করি।
তো ওই দিনই একাদশী করব নাকি ওইটা আরেকবার ভালো করে পঞ্জিকা দেখে শিওর হতে হবে। এরপর আসলো বুধবার, পালন করব। এরপরে হলো বৃহস্পতিবার, আমাদের বৃহস্পতিবারের লক্ষ্মীবার, আবারও নিরামিষ। ফাইনালি আসবে শুক্রবার। তো এই পুরো সপ্তাহটাই ঠাকুরের সেবায় নিবেদন করব আর কি, জানি না কতটুকু পারবো। তো ফাইনালি আমার ভাজাভুজি কমপ্লিট বন্ধুরা। তো এখন ফল প্রসাদ বানিয়ে ঠাকুরের পুজো দিব। সবাই ভালো থাকেন। লাইভটা 15 মিনিট করলেই ভালো হতো, তো আপনারা কি একটু থাকবেন? থাকলে থাকতে পারেন। এই তিহা, এই বাবু, ওকে কান্দাও কেন? আচ্ছা আপনারা একটু থাকেন, আমি শশাটা কেটে নেই। ধন্যবাদ নিলয় সরকার দাদা, আমি ঢাকা থেকে বলছি। অসংখ্য ধন্যবাদ। আজকে রাধা অষ্টমীতে রাধারানী আপনার উপর কৃপা বর্ষণ করুক। তিহামণি এসে পড়েছ? কি করছো? এটা কি বলো তো মা? এটা কি কাটছি আমি? এটা কি মনে হচ্ছে বলো তো? এটা শশা। শশা।
আলু।
আলু না, শশা।
আলু।
শশা। কি পড়লো? তুমি পড়ে যাবে তো, নামো নামো নামো। ভাঙুক, কোনো সমস্যা নেই, ঠিক আছে? ঠিক আছে তিহা সোনা, ঠিক আছে।
জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমি জগন্নাথ স্বামী। এই যে বেলা, কোথায় যাচ্ছ তুমি? বেলা, পড়ে যাবে তো। এই বেলা, এদিকে আসো, পড়বে। বেলা, যাও। ডোরাকে আনতে বলি নাই তো। বেলা চলে গেছিল ওইদিকে। বেলা অনেক দুষ্টু হয়ে গেছে কিন্তু। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমি জগন্নাথ স্বামী নয়ন গামী ভব তুমি। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। জগন্নাথ স্বামী নয়ন। জয় শ্রীমতী রাধারানী বৃন্দাবন বিলাসিনী। বন্ধুরা সবাই ভালো থাকুন, রাধারানী সবার উপর কৃপা বর্ষণ করুন, এই করুক। এই তো দিব হচ্ছে চিড়ার ভোগ, চিড়াটা একটু ভিজুক। যারা যারা আমার চ্যানেলটায় নতুন অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না বন্ধুরা।
বিড়ালের চ্যানেল, বিড়াল দেখতে যারা পছন্দ করেন অবশ্যই কিন্তু আমাকে আপনাদের একজন মনে করতে পারেন। আর কেউ যদি বিড়াল কিনতে চান সেটাও বলতে পারেন। এই মুহূর্তে কিন্তু আমার কাছে আর মাত্র একটি বিড়াল আছে, যদিও সেই বিড়ালটা আমার মেয়ের খুবই প্রিয়, কিন্তু আপনাদের তো আগেই বলেছি। জয় শ্রীমতী রাধা রানী। চলুন বন্ধুরা, আপনাদের সাথে নিয়েই ঠাকুরের ভোগটা সাজিয়ে ফেলি। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমি, জগন্নাথ স্বামী। হরে কৃষ্ণ। এই যে আমার রাধারানীর প্রিয় মিষ্টি কুমড়া ভাজা, এখনো অনেক গরম। ডোরা, তুমি আসছো? ডোরা, ডোরা সোনা, তুমি এসে পড়েছো? ডোরা, ডোরা পাখি, ময়না পাখিটা। ব্যাস, আমার ঠাকুরের থালিটা সাজানো শেষ। এখন একটা গাছ থেকে, এই যে দেখুন আমার তুলসী গাছ, তুলসী গাছ থেকে তুলসী পাতা ছিঁড়ে নিচ্ছি। জয় শ্রী রাধে রাধে।
তো বন্ধুরা, আপনারা সবাই যারা যারা এতক্ষণ দেখছিলেন আমাদেরকে, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থেকে, পাশে থেকে ধৈর্য ধরে লাইভটা দেখার জন্য। এখন এই বারান্দাটা আটকে দিলাম, তা না হলে আবার আমার বিল্লু বাহিনীরা কখন আবার কোন দিক দিয়ে দৌড় মারে সেটা তো আর বলা যায় না। এই দিকে আমার চিড়াটা মনে হয় ভিজে গেছে। সবাই ভালো থাকেন বন্ধুরা, বিদায় নিচ্ছি, বাই বাই।